হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ, ওখানে কেমন আছে?
আমি ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
আমার ভালো আছে। কেমন আছে করে এইভাবে
তো হচ্ছে কালকে আমার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো, বলছিলাম না শরীরটা ভালো লাগছে না, পরে রাতের বেলা সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি, জ্বর চলে এসছে।
সেটা কেমন তোলাতে না ঘুমাতে পারিনি।
বেশি কথা। তারপর
তারপর
তো হচ্ছে মানে গলার মধ্যে এক গাদা সর্ষে তেল লাগিয়েছি, গলা কাটা কাটা দেওয়া তো কমেছে, কিন্তু নাক দিয়ে সমানে জল পড়ছে আর জ্বর আসছে।
তোলাতে লাগিয়েছি কমিতে, কিন্তু কিন্তু দল লাগছে কি
আর আজকে সানডে, আজকে কি সানডে?
আজকে তাহলে আজকে তাহলে আজকে ঠান্ডে
হুম, তো আজকে সানডে। তো দেখি আমি বাড়ির সামনে থেকে লোটে মাছ নিয়েছি, অনেকদিন পর লোটে মাছ নিলাম, খুব ভালো লাগে আমার লোটে মাছ, আমাদেরকে দেখাবো।
আমি
তো কে কে খাও একটু জানিও।
দেখাবো কি খাবো জানি।
আমাদের বাড়িতে আমি ছাড়া কেউ খাই না, আমার পাপাই খায় না,
আমার বাবাই খাই না, আলুকে আলু বাবা খেত।
আর হচ্ছে আমাদের বাড়িতে আমার মা খায় না, বাবা খেত। আমি একটা আজকে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো।
আর নিজেই করে দেবো।
হ্যাঁ বল, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর কি বলবো বলো? বলে দাও গুড মর্নিং।
Good morning.
তুমি আজকে কি খাবো বলো, কি খেতে চাও?
ললিপপ, আইসক্রিম, তারপরে চকলেট।
এগুলোই খেতে চাও না?
হ্যাঁ,
হুম, মাছ মাংস ডিম কি খেতে চাও?
লুচি, লুচি, মাংস তেল।
হুম, লুচির সাথে মাংস। আচ্ছা যাও যাও যাও, জলটা খেয়ে নাও, যাও।
এই যে কি ঠান্ডা দাও তো, ঠান্ডা দাও খুব কম।
হুম, আর হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, মারাত্মক গরম, তাও আমি কালকে রাতেরবেলা সর্ষে তেল লাগিয়েছি, কারণ হচ্ছে গলা কাটাটা তাও বললাম না আমার ভালো লাগে না, গলা কাটা কাটা দেওয়া তো কমে গেছে, কিন্তু এই সর্ষে তেল লাগানোর জন্য প্রচণ্ড গরম লাগছে।
আমি বলে কি ঠান্ডা দাও
আর আমি ভেবেছিলাম যে আজকে হচ্ছে শ্যাম্পু করবো, কিন্তু হচ্ছে করা হয়নি, তো মানে তেল দেওয়া হয়নি, ঠিক আছে, কালকে রাতের বেলা, কারণ হচ্ছে আমি সেহেতু পাচ্ছিলাম না যে পাপাই কাজে যাবে কিনা, তো বললো আজকে যাবে না, তো এখন তেল লাগাবো, তেল লাগিয়ে পরে শ্যাম্পু করবো।
হ্যাঁ তো এই তো এই তাহলে কি দেখতো কি তাহলে এটা তাহলে কি এটা দেখি দেখি নুন নুন দিল নুন ছোট নুন।
আর আজকে কালকে আমি বলেছিলাম তোমাদেরকে যে কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ঠাকুরের কাপড়গুলো কাচবো, আমার মনে ছিল না যে হচ্ছে কালকে তো অমাবস্যা পড়েছে, সেই জন্য আর কাপড়গুলো কাচিনি।
নুন তো
হ্যাঁ, আর কালকের রেসিপিটা শেয়ার করবো ভেবেছিলাম, করিনি, কালকে তাড়াহুড়া করেছি তো একটু রান্নাঘরটা পরিষ্কার করেছি, সেই জন্য হচ্ছে কি আমার রেসিপিটা শেয়ার করা হয়নি।
নুন তো দেখতে দেখি চিকেন কোথায় দেখি দেখি
তোমাদের মানে যদি হচ্ছে তোমরা জানতে চাও রেসিপিটা, খেতে কিন্তু হেভি টেস্টি হয়, যদি জানতে চাও তাহলে আমি অন্য কোনো দিন হচ্ছে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে?
গলে ভালো ভালো
আজকে আর শেয়ার করলাম না। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো।
মামাম খাবে আর আমি খাবো, ঠিক আছে?
ও এখন বাজার যাবে, ওকে আমি
কাউকে দেবো না আমি,
ঠিক আছে।
আমি আর মামাম খাবে।
হুম, ও পাপা এখন বাজার যাবে, বাজার করতে, সেই জন্য আমি বললাম একটু তেলটা লাগিয়ে দিয়ে যাও, আজকে লেট করবো না, এমনিতে ঠান্ডা লেগেছে, সেই জন্য তাড়াতাড়ি শ্যাম্পু করে নেবো।
হ্যাঁ, বাজারটা করা হবে, তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ,
এটা একটু পরে খেতে হবে, ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে খেতে হবে, এখনো গরম, এটা ঠান্ডা হোক।
তুমি আস্তে আস্তে, কালকে তরকারি আছে, তরকারি করতে হবে না, শুধু মাংস করবো। এখন ভাত করে রেখে দেবো তুমি আসার আগে।
কাঠি নিয়ে ভালো
বলো পড়ে না যেন
ভালো থেকে কাঠি নিয়ে নিলাম, ভালো থেকে কাঠি নিয়ে নিলাম কাঠি।
তুমি একা একা তেল লাগাতে পারি না, কাউকে বলি তেল লাগাতে। হ্যাঁ হুম, তুই চোখে মুখে ঢুকবে বাবা, রেখে দাও,
না, এটা আমি খাবো, আমি আর তুমি খাবো,
একটা জায়গায় দিও না বেশি, মুখে এসে পড়বে।
সব জায়গায় সরিষা
ঠিক আছে?
গলা সর্ষে তেল
আছে, তুমি কি করবে?
আমি আর মাম্মাম খাবো।
লাগিয়েছি, মনে হচ্ছে কি মুখের মধ্যে সর্ষে তেল লাগিয়েছি, মানে সব তেলগুলো মানে গড়িয়ে গড়িয়ে মুখে চলে এসছে, একদম তেল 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 করছে মুখটা আমার।
ঠিক আছে,
একটু খেলা।
খেলা
এই দেখো, এটা কি বলো তো?
তা কি তুমি বলো, তুমি বলো তো, তাই নাকি?
এটা কি বলো তো? হ্যাঁ, তাহলে এটা কি বলো তো?
আচ্ছা, কি গো বাবা,
এটা দিলাম বলো তো, এটা দেখলা, এটা কি বলো তো?
কি?
তাল, এটা আম,
হ্যাঁ, আচ্ছা,
এটা ছাগল,
তাই
এটা বলি।
পড়াশোনা করতে হবে না, এবিসিডি পড়তে হবে না? A B C D one two
ও, আমি একটু পরে করবো। বোট কই, বোট বোট কই?
board board আছে তো,
হুম,
বড্ডি কি করবা তুমি?
বোর্ড দিয়ে এখন কোনো লাভ নেই।
আগে পড়াশোনা করতে হবে, তারপর তো লিখবা।
A B C D A A H A
হ্যাঁ, ABCD, তারপরে A B C D E F E F,
E F
তারপরে জি এইচ, তারপর I J
W D H W I J L K M L
K L K L L L M N
L E
M N O P Q R S T U V W X Y Z.
N N O P Q R S T U V W X Y Z.
হ্যাঁ,
এবার লিখবো, আমি বোর্ড আমি
ও ধমা
হুম,
লিখবো।
আচ্ছা, ওয়ান টু বলে দাও, one to ten.
One two three four five six seven eight nine ten.
hmm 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 বাহ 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 বাহ, খুব বড়।
এটা তো তুই গেলাম। এই দেখো, আমি দিয়ে দিব, দেন দিয়ে দেবো।
হুম, তাই,
এই দেখো, আমি এটাকে ললিপপ বানিয়ে নিলাম, তুমি ললিপপটা পরে খুলে দাও।
হুম,
ললিপপটা আমি রেখে দিলাম।
তাই, বাহ,
হ্যাঁ হ্যাঁ, ললিপপ।
বাপরে, একবার হতে থাকে তো হতেই থাকে।
এই দেখো আমার ফেভার,
এটাই এখন মুশকিল, হেভি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দেখো আমার আবার ললিপপ।
আমার তেল মাথায় দিতে হয়। হ্যাঁ, এটা ফেভারিট না তো।
তেল মাখায় দেখতে থাকবো।
কাঠিটা ধরে দেখো, কাঠিটা কাঠিটা তো খুব ভালো। কাঠিটা ধরে দেখো, আমি
আমার হাতে দাও না বাবা, হাতে তেল আছে।
একটু ধরে দেখো, এই একটা ধরে দেখো, এটা কাঠি, এই
আর দাম না, হুম, এই তো এটা একটা খেলা। মাথাটা মাথায় দিয়ে করো।
কি করবো,
ললিপপ
হুম হুম,
মাথা নিচু করবো?
ছোট করে আরো বেশি বেশি করে। হ্যাঁ,
পিছন দিকটা একটু দাও।
বন্ধ করো, বন্ধ করো, তাহলে কেমন ঠিক আছে।
তাতে এটা ঢুকে, এটা কি এমন বলো? এই দেখো, আমি টপ আমি টপ কিনতে
আমাদের আমার না এই জায়গাটা এখন বসে থাকতে খুব ভালো লাগে, একদম ফেভারিট প্লেস হয়ে গেছে। ভালো লাগে না বলো এই জায়গাটা?
হুম,
টপ কিনতে পেয়ে গেলাম। তারপর তুই গেলাম তুই আমি
মানে আমার ঘরে জানলা কম তো, সেই কারণে হচ্ছে মানে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি সেই জন্য একদম মাঝখানে আমাদের ঘরটা পড়েছে, জানলা বেশি নেই, এই একটাই জানলা এই ঘরে। ওই ঘরে দরজা আছে, দরজা দিয়ে আলো ঢোকে, কিন্তু জানালা তো জানালাই হয় না।
দরজাটা সব বাড়িতে থাকবে বাবু।
হুম মানে জানলা, ওইটাই বলছি, জানলা তো জানলাই হয় না, সেই কারণে।
আমাকে একটা বল দাও তো, আমাকে একটুখানি।
অনেক অ্যাপার্টমেন্টে তো জানলা থাকে না,
এই ঘরে বড় ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটর আলাদা কিন্তু জানলা আলাদা না। কি বলো অ্যাপার্টমেন্ট?
অনেক অ্যাপার্টমেন্টে তো জানলা থাকে না।
বউ আমার বউটাকে খাচ্ছি,
হুম, পুরো চিপচিপে করে তেল লাগিয়ে নিয়েছি। মানে আবার চুল আমি না তেল না লাগিয়ে শ্যাম্পু করতে পারি না, আমার কেমন একটা লাগে।
কিন্তু আমি বসে যাবো কিন্তু সারা রাত ধরে।
হ্যাঁ, আমার মাথা খুব ড্রাই, সেই কারণে হচ্ছে মানে আমার স্কিনও স্কিনও যেমন ড্রাই, হাত পা যেমন ড্রাই, চুলও তেমন ড্রাই।
এক ঘন্টা রেখে চান করে নেবো,
যতই তেল লাগাও না কেন পুরো অ্যাবজর্ব করে নেয়, যে অনেকটা তেল দেওয়ার পরে যে অ্যাবজর্ব করেছে।
আমার বল
এখন শ্যাম্পু করবো, না হলে যদি তেল না লাগিয়ে শ্যাম্পু করি না, আর চুলটা ড্রাই হয়ে খাড়া খাড়া হয়ে থাকে একদম। এই জন্য আমি
ঠান্ডা বসে যাবে, তেলটা মাথায় বসে যাবে, ঠান্ডাও লেগে যাবে,
না বেশিক্ষণ করবো না, বেশিক্ষণ লাগাবো রাখবো না তো।
এই তো আমার
তুমি এক থেকে দুই ঘন্টা ব্যাস, তারপরে করে দেবো।
হুম হুম
তাহলে ওটা গোড়াটা নরম ইয়ে নরম হবে।
আমি চুল আঁচড়াতে গেলে এক গাদা হচ্ছে ইয়ে ফেলি, চুল ফেলি।
জানি না বাবা,
আমি নিজে নিজে চুল আঁচড়াই না, আর না হলে যদি কোথাও যাওয়ার হয় তাহলে আমি চুলই আঁচড়াই না, শুধু ক্লিপ লাগিয়ে দিই। চুল আঁচড়াতে একদম পারি না আমি। আগে তো বিয়ের আগে আমার ঠাম্মা লাগিয়ে দিত, মানে সরি ঠাম্মা চুল আঁচড়ে দিত। আর বিয়ের পরে আমি হয় চুল আঁচড়াই না, নয় যখন সময় থাকে নয় আমি পাপাকে দিয়ে আসাই, নইলে আমার চুল খুব পড়ে। আমি করলে তো আরো বেশি পড়তো। চুল আমার পড়ে, চুল আসাই না যে চুল তো পড়বে, রোজ দিন আসলে একটু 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 করে পড়তো, জমে থাকে, আসাই না যেহেতু।
কি হচ্ছে বাবা? হুম,
আমি
আমি সব নিবো, তো একটা দুটো বাবা আমাকে বোর্ড দাও, না
বোর্ড
ভোট দিয়ে কি করবা?
বোর্ড
বোর্ডটা কি করবো?
লিখবো।
চলো তাহলে কাজে নেমে পড়ি, ঠিক আছে?
বাইক চলছে গাড়ি, বাইক চলছে গাড়ি।
চেয়ারটাকে উঠিয়ে দাও, তোমার চলে যাবে আবার। বাবা বাবা বাবা, হাজির বাই করে হাজির বাই করে দে।
চলো আমিও যাবো, চলো চলো আমিও যাবো, চলো।
গত গত বছরে বললাম, গত বছর এই টাইমে আমরা খাওয়া দাওয়া করতেছি না,
হ্যাঁ কাজে যাবো, আমিও কাজে যাবো, চলো।
এই যে ঠাম্মির থেকে
বাবা
ছিল কিন্তু বাবা।
ভাত নিয়ে খাইয়ে দিচ্ছে।
পেটে পেটে থাকবে তাই না?
ঘি নাও একটু,
হ্যাঁ ঘি দেবো না, ডিমের সাথে ঘি দিয়েছে।
কিচ্ছু হবে না কিন্তু।
ডাল করতে গিয়ে ডাল করতে গিয়ে আর ডাল করলাম না।
হুম খুব ভালো বাবা, ভালো আছে। হুম হুম আমার বসে বসে তো ফ্যানটা চালিয়ে দেন, ঘুরে ঘেমে গেছে, ফ্যানটা চালিয়ে দেবো
ঘরে খাওয়া না একই হিট
দিচ্ছে কেন ফ্যান আছে।
খায়, যেখানে খায় খাওয়া, ওর খাওয়া নিয়ে কথা বল। হ্যাঁ
আহ
আহ
সবসময় বক বক করতে হবে না। দেখি দেখি বাবা, দেখি দেখি দেখি, আয় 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 আয়, এই তো।
Good boy.
হুম আলু কি সেদ্ধ এটা?
হুম, নেড়ে দিই তাহলে খেতে পারবি না।
কে খাবে কে খাবে কে খাবে, আয় আয় আয়, এই কাক তোকে দেবো না।
এটা ধরতে খুব সুবিধা হচ্ছে, ছোট ফ্যান তো।
হুম দেখো একটা কাঁচা কাটা বের করে দেবো, আছে তো সবটা যে আছে ওটা ওই খাবে। এই কাক তোকে দেবো না কিন্তু, একদম পালা তুই পালা বাবা, কাককে দেবো না, ঠিক আছে? শুধু ডিকো, হ্যাঁ কেউ খাবে না। বাসন মুড়ি আসছি তো, এটা কি খেতে আমি মনে হয় একদম না, শুধু ডিকো খাবে। গরম দেখে আমার খেতে ইচ্ছে।
ডিম পেলে একদম আর কিছু লাগে না ওর।
হ্যাঁ ডিম পেলে আর কিছু লাগে
ওখান থেকে ওখান থেকে এসে জিজ্ঞেস করছে, স্বামী কি ভাবছো?
কি খাচ্ছ তুমি এগুলো?
কি আনতে বলছো?
ললিপপ।
হ্যাঁ
না না বলছে না, বলছে আবার শ্যাম্পুর পাতা নিয়ে আসছো কিসের জন্য?
ওই না গরম
এই কাগজটা মুখে যাবে, সরো।
না তাও
ছেলে
তুমি ছিললে,
এগুলো কি আছে?
আমি কি জানি। কি হলো, কাশি হচ্ছে কেন? জল খাবো বাবা। এটাই আমাদের আজকে ব্রেকফাস্ট। ভালো লাগছে বাবা? হ্যাঁ
খুব ভালো লাগে।
ও বাবা,
আর গরম বাবা, গায়ে
সব খাচ্ছে একবার করে।
আমি আমি খাবো, সব পরে আমাকে দাও, তুমি খেতে পারবা না। না এখন এখন আমি দিচ্ছি, দাও দাও দাও, এখন আমি দিচ্ছি।
এটা দিয়ে খাবো,
না করো, হুম দাও।
আমি এটা খাবো।
তুমি কি খাচ্ছ?
আরে আগে এটা,
কি খাচ্ছ বলো?
এটা
এবার এটা এটা একটু খাও। অল্প এটা এটা খাও।
এটা এটা
আচ্ছা এবার এটা
এটা ঝাল,
তাহলে খেও না, এটা ঝাল খেতে হবে।
তাহলে কি যেটা ঝাল সেটা খেও না,
এটা খাও,
আমি এটা ঝাল, এটা ঝাল, এটা ঝাল, এটা ঝাল না,
এটা ঝাল না, এটা মিষ্টি খেয়ে দাও।
পোস্তটা ভালো লাগছে।
ওটা ভালো।
হুম খাও দাও।
পাও।
যে লোটে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার এটার মধ্যে একটু হলুদ দেবো, শুধু হলুদ দেবো, নুন দেবো না। হ্যাঁ, এমনিতে নরম মাছ আরও নরম হয়ে যাবে। নুন দিয়ে ভালো করে মেখে নেবো হলুদ দিয়ে। এবার রান্নাটা পুরোটা করতে করতে এটা হয়ে যাবে অতক্ষণ ম্যারিনেট। এই তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে কুচি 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 করে কেটেছি, হ্যাঁ রসুনটা, এই যে কুচি কুচি করে কাটা রসুনটা দিয়ে দেবো। এখানে একটা বড় রসুন আছে, এটাকে প্রথমে একটু ভাজবো লাল লাল করে, কালো না, একটু লাল লাল করে ভাজবো।
গোল্ডেন কালার, সোনালি কালার।
এটা বেশিক্ষণ লাগবে না ভাজতে, আমি নাড়তে আছি কারণ হচ্ছে আবার ছেড়ে দিলে পুড়ে যেতে পারে। এই যে দেখো প্রায় হয়ে গেছে, ব্যাস এরকম আরো কয়েকটা এরকম কালার হয়ে যাক, ব্যাস তারপরে আদা কুচিটা দিয়ে দেবো।
হুম
এই যে এবার রসুন কুচিটা দিয়ে দেবো, রসুনটা এইভাবেই কেটেছি, তো রসুন কুচিটা দিয়ে দেবো।
আগেটা ঠিক হলো।
ও সরি সরি আদা কুচি দিয়ে দেবো।
আদা কুচি দিয়ে দেবো,
আমার কোনো স্পিডটা কমে
কমানো।
ও হিট হয়ে গেছে,
এবার লঙ্কাটা দিয়ে দিচ্ছি একসাথে। লঙ্কাটা যে যা ঝাল অনুযায়ী দিতে হবে। টমেটো কুচিটাও দিয়ে দেবো। এখন নুন দিয়ে দিই। এখন একটু নুনটা দেবো সেদ্ধ হওয়ার জন্য, জলটা ছাড়বে তাহলে আর মশলাগুলো পড়বে না। এই টমেটো হালকা হয়েছে, নরম হয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটেছি, এরকম বাটা না কিন্তু, কুচি কুচি করে কেটেছি।
চপ করা।
এবার পুরোটা দিয়ে দেবো। এখানে দুটো বড় পেঁয়াজ আছে, এটার মধ্যে আরেকটু নুন দিয়ে দেবো। এবার একটু আঁচটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজটা ভাজতে দেবো। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভাজতে হবে। দেখো টমেটো হচ্ছে পুরো লাল হয়ে গেছে, আর সাইড দিয়ে তেল ছেড়ে এসছে, মানে এটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, বাদামি কালার আছে, বাদামি।
বাদামি কালার হয়েছে। এবার একটুখানি জল দেবো, অল্প একটুখানি। এবার আমাদের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো,
জিরেটা কি কম পড়বে না বেশি পড়বে?
অল্প অল্প একটুখানি জিরে গুঁড়ো দেবো, দু চামচ,
অল্প একটু, অল্প। ধনেটা বেশি পড়বে নাকি?
হুম, সামান্য বেশি,
মানে জিরের থেকে একটু বেশি।
একটু বেশি দিলাম। হুম, এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এই অল্প একটুখানি দেবো কালারের জন্য।
হুম, কালারের জন্য। এই ভালো করে কষাতে হবে নাকি?
হুম, এবার আরেকটু তেল ছাড়া অব্দি অপেক্ষা করবো।
কমিয়ে রাখবো গ্যাসটা। এই যে তেল ছেড়েছে, এখন এটার মধ্যে ওই ম্যান হলুদ দিয়ে মাখানো লোটে মাছটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। এই যে দেখো কেমন জল ছাড়ছে। এই সময়টা এরকম করে কেটে কেটে চামচে দিয়ে দিয়ে কাঁটাগুলোকে বের করা যাবে। এইভাবে কেটে কেটে গ্যাসটা বন্ধ করে কাঁটাটা বের করা যাবে এইভাবে। কিন্তু আমার কাঁটা আলা ভালো লাগে, সেই জন্য আমি কি বলে এইভাবেই করবো। হ্যাঁ, এই যে এটা প্রায় অনেকক্ষণ একটু নাড়াতে নাড়াতে হয়ে গেছে। এটার মধ্যে এখন শুধু ইয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। নাড়াচাড়া করবো কিছুক্ষণ, নামিয়ে নেবো। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে হয়ে গেছে লোটে মাছের ঝুড়ো। লোটে অনেকে ঝুড়ো মাছও বলে। কেমন দেখতে লাগছে বলো? সেই লোভনীয় লাগছে না? অবশ্য যারা খায় তারাই বলতে পারবে, আর যারা খায় না তাদের তো ভালো লাগবে না। এইভাবে তোমরা একবার লোটে মাছটা করে দেখো, দারুণ লাগবে খেতে। আমি তো এইভাবেই করি সব সময়। আর হচ্ছে গরম ভাতের সাথে খেতে হেভি লাগে। মাংসটা করে নিয়েছি।
কোন ঘরে
একটা কমলা লেবু দাও, একটা কমলা লেবু দাও না।
ঘেমে গেছে, পুরো মাথা ঘেমে গেছে। পাঁচ পাঁচ মিনিট হয় বোতলে চুপ করবে তো? বাবা চুপ করবে না তো?
তখন কি একটা ললিপপ খেলো তো?
আমার কথা শুনবো তো?
আর দিও না, না অনেক ললিপপ খাওয়া হয়েছে সকাল থেকে, আর দেওয়া যাবে না।
দাও।
হ্যাঁ, পাতা খোলো, পা খোলো।
বেশি মিষ্টি খাওয়া যাচ্ছে বাবা, দিও না কিন্তু ওকে, খবরদার।
কোথাও যাবা? বলছে না কোথাও যাবা না ওরা বলবে।
চিকেন করেছি, চিকেন খাবা? লেগ পিস, চর্বি, চর্বি,
খাবো না, না, আমাকে
খাবি খাবি,
চর্বি খাবা?
ললিপপ দাও।
তুমি চর্বি খেতে ভালোবাসো না?
ললিপপ খেতে খুশি
কি ললিপপ খেতে খুশি?
খুশি। হ্যাঁ,
তুমি চর্বি খাবা না?
একটা ললিপপ খেতে খুব খুশি।
চর্বি
না, আমি একটা ললিপপ খাবো, একটা।
আচ্ছা ঠিক আছে, খাও।
আমাকে একটা দাও।
একটাই কিন্তু, আর বদমাশি করবো না কিন্তু, কিচ্ছু হবে না।
না বাবাই অনেক খাইছে।
দিয়ে খাওয়াই, দিয়ে খাওয়াই যাবো।
আজকে ভিডিওটা আমি আর বাড়াবো না, কারণ শরীরটা ভালো লাগছে না। আর এখন লাঞ্চ করে নিব, আর তারপরে আর কোনো কিছু সেরকম প্ল্যান নেই।
আমি নিয়ে এসছি, চুপ করে বসো, শান্ত হও।
মানে অনেক শরীরটা খারাপ লাগছিলো, তো রান্নাবান্না করলাম। আর রাতেও এটা দিয়েই ডিনার করবো। আর বাড়িতেই থাকবো আজকে, কোথাও বেরোবো না, কোনো কিছুই প্ল্যান নেই। তো সেই জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি, ঠিক আছে। আর এমনিতেও যেহেতু রান্না দেখিয়েছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর ভিডিওটা সেই জন্য এখান থেকে আর বাড়াবো না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে, তাহলে তোমার তোমরা দেখতে পারবে তাহলে ভিডিওগুলো। তো আজকের মতো টাটা। এখন তো গুড নাইট না, তবু বলে দিলাম টাটা।